প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গ্রামে কিভাবে একতলা একটা দৃষ্টিনন্দন অসাধারণ লুকে সুন্দর এবং আধুনিক মডেলের মসজিদ ডিজাইন করবেন ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, নান্দনিক এই একতলা মসজিদটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি সম্পূর্ণ আধুনিক শেপে মেহরাব, মিনার এবং মিম্বার সহ যাবতীয় ডিজাইনগুলো আমরা করতে সক্ষম হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কম্বিনেশনের সাহায্যে এই মসজিদটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। দর্শক বন্ধুরা, মসজিদ ডিজাইন করতে হলে প্রথমত আপনার দরকার পর্যাপ্ত জায়গা এবং অর্থের। মসজিদ যেহেতু ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় চেতনা থেকে সবাই মসজিদে দান করে থাকে, এই কারণে আমরা চেষ্টা করি বাজেটের আলোকে আধুনিক মডেলের মসজিদ তৈরি করা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট থেকে মসজিদটি এরকম দেখা যাবে। এখানে একটা আর্চ করেছি, এখানে মসজিদের মেইনটি থাকবে, এই অংশ সিঁড়ি করেছি। দর্শক বন্ধুরা, যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে মসজিদটি বিস্তারিত দেখা যাবে। এটা হচ্ছে অ্যাঙ্গেল অংশ, এখানে আমাদের সিঁড়ির অংশ, সিঁড়ির নিচ দিয়ে একটা এক্সিট রেখেছি, এখানে যেহেতু অজুখানা রয়েছে, এখানে অনেকগুলো ধাপ দিয়ে মসজিদে উঠবে। কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখবো এবং বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো কোন জায়গায় কী করেছে। মসজিদটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানায় দক্ষিণ শ্রীহাস্যে। মসজিদটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে করা হবে, একতলা লুকিং আনা হয়েছে। দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি engineer Israfil Hossain, BSc engineer civil. এখানে আমার ডিটেলস রয়েছে। আমাদের অন্যান্য ইউটিউব চ্যানেল রয়েছে the modern civil engineering, famous building design, famous construction. আমাদের ঢাকা অফিস, কুমিল্লা অফিস, নাঙ্গলকোট অফিসের সাহায্যে সারা বাংলাদেশে সুনামের সহিত আমরা দীর্ঘদিন ড্রয়িং ডিজাইনে কাজ করে যাচ্ছি। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে মসজিদের ডিটেলস দেখব। মসজিদটি লম্বায় রয়েছে 42 ফিট এবং প্রস্থে রয়েছে 35 ফিট। এখানে দেখতে পাচ্ছেন মেহরাব রয়েছে। এখানে আমরা মোটামুটি স্কোয়ার শেপে বড় সড় মেহরাব করেছি। মসজিদে যখন এন্ট্রি করবে, এন্ট্রি করলেই এই অংশে সিঁড়ি থাকবে, এই অংশ সিঁড়ি নিচ দিয়ে এক্সিট থাকবে এবং এই অংশে দুটো কাতার রয়েছে। ভিতরে যথারীতি আমরা 5টা কাতার করেছি, 4 ফিট 2 ইঞ্চি পাশ লম্বাতে এবং পাশ রেখেছি 2 ফিট, সামনে 2 ফিট রেখেছি, পাশে 7 ইঞ্চি করে রেখেছি এবং এই অংশ 10 ইঞ্চি, পিছনে 10 ইঞ্চি জায়গা রেখেছি। এখানে আমাদের আর্টসের মেজারমেন্ট রয়েছে, টোটাল 15 ফিট হবে আমাদের মসজিদের প্যারাপেট পর্যন্ত। মসজিদের মেইন হাইট হবে 13 ফিট। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে 13 ফিট, 12 ফিট, 14 ফিট যে যতটুকু হাইট দিতে চান দিতে পারবেন। এখানে আমাদের ডিটেলস মেজারমেন্টগুলো রয়েছে। এখানে আমাদের ফ্রন্ট এলিভেশনের মেজারমেন্ট রয়েছে। ফ্রন্ট এলিভেশন বলতে আমরা এই অংশটার ডিটেলস একটা মেজারমেন্ট দেখানোর চেষ্টা করেছি। এখানে গোল্ডেন কালার ইউজ করা হয়েছে, এখানে কালারের শেড ইউজ করা হয়েছে। চমৎকার দেখা যাচ্ছে এই মসজিদটি। ইনশাল্লাহ বাস্তবায়ন হলে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে মসজিদের ডিটেলস আনার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদের অনেক বড় সড়ো করে আমরা কিন্তু এখানে মিনার করেছি। চাইলে আপনারা ছোট করে কনভার্ট করে করতে পারেন। অসাধারণ লুক এই মসজিদটির আপনারা দেখতে পাচ্ছেন। অল্প জায়গায় কম খরচে কম বাজেটে মসজিদ ডিজাইন করতে চাইলে ইনশাল্লাহ আমরা নামমাত্র মূল্যে মসজিদের ড্রয়িং ডিজাইন করে দেব।
দর্শক বন্ধুরা, এখানে ডিটেলস রয়েছে, স্ট্রাকচারাল ডিটেলস, বেজেস ডিটেলস, নিচ থেকে কীভাবে কাজ করবে, 5 ফিট মাটি কাটার লেন্থ রয়েছে, ঢালাই থিকনেস রয়েছে, ডিটেলসগুলো সম্পূর্ণভাবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। প্রত্যেকটা প্রতিষ্ঠানের গুরুত্ব আছে, সেই গুরুত্বের আলোকে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান আমাদের মতো করে স্বল্প ব্যয়ে কীভাবে করা যায়, স্ট্রাকচারাল ইকোনমিক্যাল কীভাবে করা যায়, স্ট্রং কীভাবে করা যায়, দেখতে সুন্দর কীভাবে করা যায়, সবগুলোর সমন্বয় হচ্ছে ইঞ্জিনিয়ারদের কাজ। মসজিদ সামাজিক প্রতিষ্ঠান, অনেকে হয়তো গুরুত্ব দেয় না, ড্রয়িং ডিজাইনের কোনো প্রয়োজন নাই। আমি বলবো মসজিদের ড্রয়িং ডিজাইন সবার আগে করা প্রয়োজন, কারণ এটা সামাজিক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে ভুল করলে সমাজে যারা আছে সবাই ভুক্তভোগী হবে। এই কারণে যারা মসজিদ কমিটি রয়েছেন তারা চাইলে স্বল্প খরচে, স্বল্প বাজেটে যে কোনো ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনার মন মতো করে স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।